গুড মর্নিং স্টুডেন্টস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ফিন্যান্স এবং ব্যাংকিং কোর্সের ক্লাসে স্বাগতম। আমি আপনাদের কলেজের নতুন শিক্ষক। এর আগে আপনারা দুটি বা তিনটি ক্লাস করেছেন, সেখানে আরেকজন শিক্ষক আপনাদের ক্লাস নিয়েছেন। এখন থেকে আমি আপনাদের ফিন্যান্স, ব্যাংকিং এবং ম্যানেজমেন্ট ক্লাসটি চাল করাবো। আমাদের আমাদের সাথে আপনাদের এই পথ চলা সুন্দর হবে। আপনারা ঢাকা শহরের একটি ঐতিহ্যবাহী কলেজের শিক্ষার্থী। আশা করি আপনারা এই কলেজে থেকে একটি ভালো ফল অর্জন করে ভালো প্রতিষ্ঠানে পরবর্তীতে ভর্তি হয়ে আমাদের কলেজের সুনাম আরো বাড়ি বৃদ্ধি করবেন এবং আপনাদের এই নতুন জীবনে উপভোগ্য হচ্ছে বলেই আমি আশা করছি। যদিও আপনারা এখন নতুন একটি অভিজ্ঞতা অর্জন করছেন অনলাইন ক্লাস, যেটা আমরা শিক্ষক হিসাবে আমাদের জন্য খুবই নতুন। যাই হোক, আমরা আমাদের সেশনটি শুরু করি। আমি সায়ন দাস মিশু, আমি ব্র্যাক ইউনিভার্সিটি থেকে আমার বিবিএ এবং এমবিএ কমপ্লিট করেছি। আশা করি আমরা করোনাকালীন সময়ের পরে যখন আমরা শ্রেণীকক্ষে মিলিত হব তখন আপনাদের সাথে আপনাদের পরিচয়টিও আমি জানতে পারব। সে পর্যন্ত আমরা অনলাইন সেশনের মাধ্যমে আমাদের পড়াশোনার কার্যক্রমটি চালিয়ে যেতে চাই। ঠিক আছে, আমরা শুরু করি। আপনাদের পূর্ববর্তী শিক্ষক হয়তো বলেছেন আমাদের সিলেবাস অনুযায়ী আমরা বিভিন্ন বইয়ের মাধ্যমেই এই উচ্চ মাধ্যমিক পর্যায়ের পড়াশোনাগুলি কমপ্লিট করতে পারি। ফিন্যান্স ব্যাংকিং এরও বেশ কিছু বই বাজারে কিনতে পাওয়া যায়। সবগুলো বই আপনাদের জন্য সংগ্রহ করা সম্ভব নয়, তার জন্যই কলেজের পক্ষ থেকে একটি বইকে আমরা রিকমেন্ড করছি, সেটা হচ্ছে মোহাম্মদ খালেকুজ্জামান এবং মোহাম্মদ হারুনুর রশিদের লেখা বইটি। আপনারা সবাই এই বইটি বাজার থেকে সংগ্রহ করে নেবেন। এছাড়া অতিরিক্ত কোনো রেফারেন্স বুক হিসাবে যা দরকার হবে সেগুলো আমি এই অনলাইন সেশন বা পরবর্তীতে শ্রেণীকক্ষের মাধ্যমে আমার সেই লেকচারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা এই বইটি এবং আমার লেকচার ফলো করলেই আশা করি একটা ভালো ফলাফল অর্জন করতে পারবেন। তো আপনারা এই বইটি যারা সংগ্রহ করেছেন তো করেছেন, আর যারা করেননি সবাই দয়া করে এটা সংগ্রহ করে নেবেন। তো আমরা আমি যেটুকু জেনেছি আপনাদের পূর্ববর্তী শিক্ষক আপনাদেরকে ফিন্যান্স বইয়ের প্রথম অধ্যায়টি সম্পূর্ণ করেছে। ফিন্যান্স বইটাকে আমরা যদি ভাগ করি, আমরা দুটো চ্যাপ্টার শুধুই থিওরি, প্রথম এবং দ্বিতীয় অধ্যায়টি থিওরি, তৃতীয় অধ্যায় থেকে আমরা অঙ্ক এবং কিছু থিওরি শুরু হবে এবং শেষ পর্যন্ত সেভাবেই চলবে। ফার্স্ট ইয়ারের বইটা প্রথম দুইটা চ্যাপ্টার থিওরি এবং বাকি চ্যাপ্টারগুলো অঙ্ক এবং থিওরি সমৃদ্ধ। এবং পরবর্তীতে যেটা সেকেন্ড ইয়ারের বই ব্যাংকিং ও বীমা, সেই বইটিতে বেশিরভাগই আমাদের থিওরিটিক্যাল বই।
তো এখান থেকে আপনারা প্রথম ক্লাসগুলো তো জেনেছেন, আপনাদের সত্তর মার্ক সৃজনশীল প্রশ্ন থাকবে এবং তিরিশ মার্ক নৈবিত্তিক প্রশ্ন থাকবে। সাধারণত প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে বোর্ড পরীক্ষায় দুটি প্রশ্ন থাকে এবং এই প্রশ্নগুলো সাধারণত বর্ণনামূলক প্রশ্ন হয়, এখানে কোনো অঙ্ক করতে হয় না। আমি এই চ্যাপ্টারটার উপরে তিনটা বা চারটা অনলাইন সেশন হবে। তো আজকে আমি প্রথম সেশনটি শুরু করব। চ্যাপ্টারটার নাম আর্থিক বাজারের আইনগত দিকসমূহ। তো আপনারা ইতিমধ্যেই অর্থায়ন কি এটা জেনেছেন। যারা এর আগে নাইন টেনও বিজনেস ব্যাকগ্রাউন্ডে ছিলেন তারাও নাইন টেনে ফিন্যান্স বা অর্থায়নের সংজ্ঞাটা জেনেছিলেন। আমরা অর্থায়নের সংজ্ঞা বলতে বলেছিলাম যে বিজনেস করার জন্য আপনার যে অর্থের প্রয়োজন সেই অর্থগুলো বিভিন্ন উৎস থেকে আপনি আনতে পারেন। সেই উৎস কোন উৎসটা আপনার জন্য ভালো সেটা খুঁজে বের করাই আপনার ফিন্যান্সের কাজ। এর জন্যই আমরা ফিন্যান্সটা বা অর্থায়নটা করতেছি। এই এই টাকা অর্জনের জন্য আপনাকে আর্থিক বাজারে আসতে হয় এবং এই আর্থিক বাজার বেশ কিছু ইনস্ট্রুমেন্ট অথবা বেশ কিছু উপাদান দিয়ে গঠিত। এইখান থেকে বিভিন্ন উপাদানের মাধ্যমে আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য অর্থ সংগ্রহ করতে পারেন। তো এই হচ্ছে অর্থায়নের মূল বিষয়টা এবং এই চ্যাপ্টার থেকে আমরা বিভিন্ন উপাদানগুলো নিয়েই আলোচনা করব। তো আজকে আমি দুটো জিনিস রেখেছি, আর্থিক বাজার সম্পর্কে আমি আপনাদেরকে একটা ধারণা দিব এবং আর্থিক বাজারের কিছু অন্যান্য গুরুত্ব বা বৈশিষ্ট্যগুলো নিয়ে বলবো। একই সাথে অর্থ বাজার সম্পর্কে কিছু আলোচনা করব এবং তারপরে এই দুটো টপিকের থেকে কিছু প্রশ্ন যেগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আমাদের কলেজ পরীক্ষা বা বোর্ড পরীক্ষার সৃজনশীলের জন্য, সেগুলো আমি দু তিনটা প্রশ্ন রেখেছি এবং যেগুলো আমি বাড়ির কাজ আকারে আপনাদের থেকে সংগ্রহ করব। তো আমি শুরু করছি আর্থিক বাজার। তো আর্থিক বাজারটা আমরা বলতে কি বোঝাচ্ছি? আর্থিক বাজার হলো যেই বাজার, এখানে কিন্তু আমাদের সবজির বাজার, তরকারির বাজার না বা মাছের বাজার না, যে বাজারে আমরা ইকুইটি, বন্ড বা ডিবেঞ্চার বা মুদ্রা বা ডেরিভেটিভ সহ বিভিন্ন সিকিউরিটিজ ক্রয় বিক্রয় করা হয়। এই প্রত্যেকটা আইটেমই ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টস, ইংলিশে যদি আমি বলি ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্টস অর্থাৎ ফাইন্যান্সিয়াল প্রোডাক্টস। এগুলা ব্যবসা প্রতিষ্ঠান ছাড়তে পারে। ইকুইটি আমরা যদি বাংলা বলি বা ইকুইটি আপনারা সহজে শেয়ার, শেয়ার যে শেয়ার আপনারা সেই শেয়ার ওয়ার্ডটা আপনারা হয়তো পরিচিত, বন্ড, ডিবেঞ্চার, এগুলো সবই ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট। অর্থাৎ আর্থিক বাজার হচ্ছে এমন একটি জায়গা যেখানে অর্থায়নের বিভিন্ন উপাদান বা বিভিন্ন প্রোডাক্ট সেল করা হয় বা পারচেস করা হয়, মানে ক্রয় বিক্রয় করা হয়। তো এই জিনিসটাই আর্থিক বাজারে হয়ে থাকে। এই আর্থিক বাজারটা খুব বড় জায়গা, যে বাজারের মধ্যে অর্থনৈতিক বিভিন্ন জিনিস, আপনার টাকা অর্জন করার বিভিন্ন উৎস এখানে থাকে, সেখান থেকে বেস্ট অপশনটাই আপনি চয়েস করে নিতে পারেন, কোন উৎস থেকে আপনি টাকাটা নিবেন। তো আর্থিক বাজারের মূল উদ্দেশ্যটা কি? আর্থিক বাজারের মূল উদ্দেশ্যটা হচ্ছে আপনার মূলধন সংগ্রহ করা, আপনার ঝুঁকিটা ও তারল্যকে স্থানান্তর। অর্থাৎ আপনি ঝুঁকিটা কিভাবে স্থানান্তর হচ্ছে, আপনি কি হয়েছে, আপনার টাকা দরকার বলেই কিন্তু আপনি আর্থিক বাজারে আসেন বা অর্থায়ন করেন। তো আপনি এটা করার উদ্দেশ্য হলো আপনার নিজেরও যদি সম্পূর্ণ টাকা নিজের না রেখে বিজনেস করতে গেলে আপনি অন্যের থেকে টাকা যদি নেন, তাহলে কি হবে, আপনার ঝুঁকিও কিছুটা কমে যাবে। যদি বিজনেসের লস হয় সেক্ষেত্রে সম্পূর্ণ ক্ষতিটা কিন্তু আপনার হচ্ছে না, যার থেকে নিচ্ছেন সেও কিন্তু কিছুটা ঝুঁকি বহন করছে। তাহলে আন্তর্জাতিক বাণিজ্যের মূল্য নির্ধারণ, তো আপনি যদি ইন্টারন্যাশনালি বিজনেস করতে চান সেই ক্ষেত্রেও আপনাকে অর্থ অর্থ প্রয়োজন, সেটাও আপনার এই আর্থিক বাজারের মাধ্যমেই আসবে। আর্থিক বাজারই আপনাকে একমাত্র বড় টাকা দিতে পারবে। তো আর্থিক বাজারকে দুটো বাজারে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে অর্থ বাজার ও একটা হচ্ছে মূলধন বাজার। অর্থ বাজার এবং মূলধন বাজার। অর্থ বাজারটা হচ্ছে যেই বাজারে বা যেই বাজারে আপনারা স্বল্প মেয়াদী আর্থিক বিভিন্ন উপাদানগুলিকে ক্রয় বিক্রয় করতে পারি। এখানে স্বল্প মেয়াদী বলতে এক বছরের বা তার কম সময়। আর মূলধন বাজার হচ্ছে যেখানে এক বছরের বেশি সময়ের জন্য এই ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট গুলাকে পারচেজ এবং সেল করা হয়, সেগুলা মূলধন বাজার। আর যে ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট গুলো এক বছর বা তার কম সময়ের সেগুলা অর্থ বাজার। আশা করি আপনারা অর্থ বাজার ও মূলধন বাজার সম্পর্কে বুঝতে পেরেছেন। এটা নিয়ে আরো আমরা আলোচনা করব। আজকে আমরা অর্থ বাজারের পুরাটা নিয়ে আলোচনা করব, মূলধন বাজারটা আমরা পরবর্তী সেশনে আলোচনা করব। তো অর্থ বাজার, অর্থ বাজার একটু আগে আমি এটা বলেছি, যে অংশ সেখানে এক বছর বা তার চেয়ে কম স্বল্প মেয়াদী অর্থ ও সম্পদের লেনদেন করা হয়, অর্থাৎ এক বছরের কম সময়ের জন্য বিভিন্ন ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট যেখানে সেল করা হয় এবং পারচেস করা হয়। এটাতে ঝুঁকি কম, যেহেতু এক বছরের কম, দামেও কম, ঝুঁকিও কম। অর্থাৎ এটা আপনার যদি আপনি ক্রয় করেন তাহলে আপনার ঝুঁকিটা কমে যাবে বা আপনার কোম্পানির জন্য ক্ষতিও কম হবে। আচ্ছা, এই বাজারটাকে নিয়ন্ত্রণ করে বাংলাদেশে বাংলাদেশ ব্যাংক। আপনারা সবাই এটা নাম জানেন, কেন্দ্রীয় ব্যাংক যেটা আমাদের দেশে বাংলাদেশ ব্যাংক হচ্ছে এই মুদ্রা বাজারটাকে কন্ট্রোল করে, এই মুদ্রা বাজারকে তারাই নেতৃত্ব দেয় এবং সেই কর্তৃত্ব খাটায় যে কি কি করতে হবে, বিভিন্ন নীতি, অর্থ বাজারের জন্য বিভিন্ন নীতি নিয়ম কানুন সবগুলাই কেন্দ্রীয় ব্যাংক অথবা বাংলাদেশ ব্যাংক তৈরি করে। এছাড়া এইটা পরিচালনা করে হচ্ছে বা এটা হচ্ছে নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান। আর এই বাজারে আরো আরো অন্যান্য প্রতিষ্ঠানও রাখে, যেমন বাণিজ্যিক ব্যাংক। যে ব্যাংক বাণিজ্যিক ব্যাংক বলতে যে ব্যাংকগুলো আপনারা দেখতে পান, BRAC bank, Dutch Bangla bank, one bank, Dhaka bank, এগুলো সবই বাণিজ্যিক ব্যাংক। এবং নন ব্যাংকিং প্রতিষ্ঠান। নন ব্যাংকিং প্রতিষ্ঠান বলতে আমরা বুঝাই যেই প্রতিষ্ঠানগুলো আপনার আমানত গ্রহণ করে কিন্তু আপনি চেকের মাধ্যমে যে প্রতিষ্ঠান থেকে টাকা উঠাতে পারেন না, যেমন বীমাকারী প্রতিষ্ঠান, বীমা প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলো আমরা নন ব্যাংকিং প্রতিষ্ঠান হিসাবে বলে থাকি। লিজিং কোম্পানি, এরা সবাই নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট। তো এগুলা নিয়ে আমরা আরো পরবর্তীতে আরো অনেকগুলা ক্লাস সেশনের মধ্যে বা পরবর্তী চ্যাপ্টার গুলাতে আলোচনা হবে, তো সমস্যা নাই। তার এখান থেকে তাহলে আমরা কি বুঝতে পারলাম যে এই বাজারটাকে নিয়ন্ত্রণ করতেছে বাংলাদেশ ব্যাংক, এবং এই বাজারটায় কারা সবচেয়ে বড় অবদান রাখতেছে? বাণিজ্যিক ব্যাংক এবং নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট যারা আছে তারাই এখানে পরিচালনায় কাজ করে, তারাই এখানে টাকা দেয় বা তারা এখান থেকে টাকা নেয়, আপনাকে হেল্প করে, বিজনেসম্যানদেরকে তারাই টাকা দেয় এখানে। যেমন আপনি যদি ব্যাংকটা বিজনেস করতে চান, আপনার লোন দরকার, সেই লোনগুলো আপনাকে কে দিবে? বাণিজ্যিক ব্যাংক। তাহলে বাণিজ্যিক ব্যাংকের থেকে আপনার লোন নিতে হলে কোথায় আসতে হবে? অর্থ বাজারে আসতে হবে। নন ব্যাংকিং সেম কেস। ও আশা করি আপনারা এই স্লাইডটি বুঝতে পেরেছেন। আমরা পরের স্লাইডে যাই। আচ্ছা, অর্থ বাজার বলতে আমরা বলেছিলাম যেখানে স্বল্প মেয়াদি এক বছরের কম সময়ের জন্য জিনিসপত্রগুলো ক্রয় বিক্রয় করা হয়। তো এখানে টোটাল পাঁচ ধরনের সিকিউরিটিজ বা উপাদান আছে বা পাঁচ ধরনের ফাইন্যান্সিয়াল প্রোডাক্ট বা পাওয়া যায় এখানে। প্রথমটা ট্রেজারি বিল, সবচেয়ে জনপ্রিয় ট্রেজারি বিল। এটা সাধারণত গভর্নমেন্ট ইস্যু করে, সরকার ট্রেজারি বিলটা ছাড়ে, যেটা এক বছরের কম সময়ের জন্য হয়ে থাকে। সাধারণত ট্রেজারি বিলটা যেই দাম থাকে তার থেকে কম মূল্যে বিক্রি করা হয়, অর্থাৎ এটা একটা কাগজ, ট্রেজারি বিল, এই কাগজের মধ্যে একটা দাম লেখা থাকে, ধরেন একশো টাকা। তো আপনি যখন কিনতে যাবেন সেটা নব্বই টাকা আপনাকে দিতে হবে, অর্থাৎ গায়ের দামের থেকে কম দামে কিনবেন। যখন এটা আপনি আবার ফেরত দিবেন এক বছরের, এখানে সময় লেখা থাকবে এক বছর বা ছয় মাস বা আট মাস, তখন আপনাকে একশো টাকা দেওয়া হবে। তার জন্যই কিন্তু আপনি এই বন্ডটা কিনতেছেন, কারণ আপনি যদি একশো টাকাটা একশো টাকায় কিনেন, ছয় মাস পরে যে টাকা আবার একশো টাকায় ফেরত পান, তাহলে তো আপনার কোনো লাভ নাই। আপনি কিছুটা বেশি পাওয়ার জন্যই কিন্তু ট্রেজারি বিলটা কিনেন। তো ট্রেজারি বিল সাধারণত গভর্নমেন্ট বিক্রি করে থাকে এবং গভর্নমেন্টের পক্ষে কে সেল করে? বাংলাদেশ ব্যাংক। এটার মেয়াদকাল সাধারণত চার চার ধরনের হয়ে থাকে বাংলাদেশের ক্ষেত্রে, একানব্বই দিনের, একশো বিরাশি দিনের, তিনশো চৌষট্টি দিনের, দুই বছর থেকে পাঁচ বছরের মধ্যে। দুই বছরের থেকে পাঁচ বছর যেটা হয় সেটা আসলে অর্থ বাজারে পড়তেছে না, সেটা চলে যায় মূলধন বাজারে। ট্রেজারি বিলটা মূলধন বাজারেও আছে। তো সাধারণত এখানে তিনটা পড়তেছে, অর্থ বাজারের মধ্যে তিনটা পড়ে, একানব্বই দিন, একশো বিরাশি দিন, তিনশো চৌষট্টি দিন। এটা হচ্ছে আমাদের ট্রেজারি বিল। তারপরেরটা কি আসতেছে? বাণিজ্যিক পত্র। এটি একটি জামানতবিহীন অঙ্গীকার পত্র, অর্থাৎ এখানে আপনাকে কোনো জামানত রাখতে হবে না। জামানতের না রাখার বিপরীতে আপনি কিছু টাকা নিতে পারবেন কোম্পানির জন্য। বাণিজ্যিক পত্রকে আমরা ইংলিশে কমার্শিয়াল পেপার বলে থাকি। আচ্ছা, এটার মেয়াদ সাধারণত তিন মাস থেকে দুইশো সত্তর দিনের মতন হয়ে থাকে, ঠিক আছে।
তারপর একটা হচ্ছে হস্তান্তরযোগ্য আমানত সার্টিফিকেট। এটি নির্দিষ্ট সুদের হার পাবেন এবং যা টাকা জমার বিপরীতে একটি স্বল্পমেয়াদী সার্টিফিকেট পেয়ে থাকবেন। পূর্ণতা প্রাপ্তির পূর্বেই আপনি অর্থ প্রয়োজন যদি হয়, ধরেন এটার মেয়াদ আপনার ছয় মাস, তার আগেই যদি আপনি এটা টাকাটা নিয়ে নিতে চান তাহলে আপনি কি করতে পারবেন, এটা আরেকজনের কাছে বিক্রি করে দিতে পারবেন। যেমন এই দুটার ক্ষেত্রে সেটা হওয়া পসিবল হয় না বেশিরভাগ ক্ষেত্রেই। আর হস্তান্তরযোগ্য মানেই এটা আপনি চাইলেই কারো না কারো কাছে বিক্রি করে দিতে পারেন। তারপর ব্যাংকের স্বীকৃতপত্র, এটা ব্যাংকার্স অ্যাকসেপ্টেন্সি, ঠিক আছে। তো ব্যাংকের বাণিজ্যিক ব্যাংক যখন কোনো একটি ড্রাফট ইস্যু করলো আপনার উদ্দেশ্যে, বাহক একটি নির্দিষ্ট সময় পর অর্থ প্রদানের নিশ্চয়তা দেয়, তখন তাকে বাণিজ্যিক স্বীকৃতি ব্যাংক স্বীকৃতিপত্র বলে। অর্থাৎ কি হচ্ছে, আরেক আমি একটা সহজভাবে বলি যে বাণিজ্যিক ব্যাংক যখন কোনো মেয়াদি ড্রাফট প্রস্তুত করে বাহককে একটি নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণে অর্থ প্রদানের নিশ্চয়তা দেয়, তাকেই স্বীকৃতিপত্র বলে। অর্থাৎ এটা বিদেশি বাণিজ্যের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়। ধরেন আপনি কোনো কিছু কারো কাছ থেকে ক্রয় করলেন, তাহলে আপনাকে ওই লোককে টাকা দিতে হবে, সেই লোককে টাকা দেওয়া আপনার, সেই লোক আপনাকে চেনে না, সেই লোক চিনে বাণিজ্যিক ব্যাংককে। তো ব্যাংক আপনার হয়ে ওই লোকটা একটা স্বীকৃতি দিবে যে আমি যদি সেই ব্যক্তি টাকা না দেয় আমি তাকে টাকাটা প্রদান করে দিব, এবং আপনি ব্যাংকের সাথে একটা চুক্তি করে নেবেন যে ভাই আমি ওর থেকে পণ্য আনতেছি, ব্যাংক ও আমাকে পণ্য দিতে চায় না, আপনি একটা স্বীকৃতি দেন যে আপনি আমার হয়ে টাকা পরিশোধ করে দিবেন। তো এটা সাধারণত স্বল্প মেয়াদির জন্য হয়ে থাকে এবং অল্প দিনের জন্যই ব্যাংক আপনাকে সেই টাকাটা দিয়ে থাকবে এবং আপনাকে সেই অল্প দিনের মধ্যেই সেই টাকাটা আবার শোধ করে দিবেন, যেটা আপনার লেখা থাকবে, একটা চুক্তি হবে ব্যাংকের সাথে আপনার সেটার মধ্যে। আচ্ছা, পুনঃক্রয় চুক্তি, এটা হচ্ছে, এটাও একটি স্বল্প মেয়াদী সিকিউরিটিজ। এটা হচ্ছে এমন যে পূর্ব নির্ধারিত যে মূল্যটা থাকবে নির্দিষ্ট সময় পরে সেই মূল্যটাই আপনাকে ফেরত দেওয়া হবে। এই নির্ধারিত মূল্য ও বিক্রয় মূল্যের মধ্যে যদি কোনো পার্থক্য হয় সেটাই হবে সুদ। অর্থাৎ ধরেন একটা দামে আপনি ক্রয় করলেন, একটা দামে আপনি বিক্রয় করবেন, তো বিক্রয়ের মূল্যটা লেখাই থাকবে, এটা আগে থেকে নির্ধারিত থাকবে যে ছয় মাস পরে এটার দাম আশি টাকা হবে সাপোজ, তো আশি টাকাটা লেখা থাকবে। তো আপনি বিক্রি করার সময় ওই আশি টাকাটাই পাবেন, আশি টাকাটাই আপনাকে ফেরত দিবে। যদি কোনো কারণে সেটা না পান বা কম পান, নির্ধারিত মূল্যের থেকে বিক্রয় মূল্য যদি পার্থক্য হয়, তাহলে সেটা হবে ওই ক্রয়কারী প্রতিষ্ঠানের জন্য সুদ, ওই ক্রয়কারী প্রতিষ্ঠান এটা সুদ নিচ্ছে। এই সুদটার একটা নাম আছে, এই সুদটাকে আমরা বলবো রিপো রেট। আবার বলি আমি, যদি আপনার পূর্ব নির্ধারিত মূল্য থেকে বিক্রয় মূল্য কম হয়, যেই টাকাটা কম হচ্ছে সেটাকে আমরা বলতেছি সুদ। এই সুদটাকে স্পেশাল একটা নাম দেওয়া হয়েছে, এই সুদটার নাম হচ্ছে রিপো রেট। রিপো রেট আপনাদের কোশ্চেন আসতে পারে রিপো রেট কাকে বলে, সংজ্ঞাটা কি লিখবেন আপনারা, যে যদি কোনো সিকিউরিটিজে বিক্রেতা পূর্ব নির্ধারিত মূল্য থেকে তার ক্রয়কারী প্রতিষ্ঠান বা বিক্রয়কারী বিক্রয় মূল্য থেকে পূর্ব নির্ধারিত মূল্যে কম হয় বা পার্থক্য হয়, সেই পার্থক্যটা হচ্ছে ক্রয়কারী প্রতিষ্ঠানের জন্য সুদ, এই সুদটাকেই রিপো রেট বলে। এটুকু হচ্ছে আমাদের পুনঃক্রয় চুক্তির মধ্যে পড়ে। ওকে, এটুকুই আমাদের আজকের লেকচারে থাকবে। আশা করি আপনারা এই প্রত্যেকটা পাঁচটা পয়েন্টকে বুঝেছেন। এই পাঁচটা পয়েন্টের থেকেই কিছু কোশ্চেন আমি আপনাদেরকে দিয়েছি। সেটা হচ্ছে নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান বলতে কি বুঝো? তো আমি একটু আগে বলেছি যে প্রতিষ্ঠানগুলো আপনার আপনি আমানত রাখতে পারেন কিন্তু চেকের মাধ্যমে যেখান থেকে টাকা তুলতে পারেন না, সেগুলাই হচ্ছে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট। তো এই ব্যাংক এটার কাকে বলে আপনারা সেটা লিখবেন। এটার উদাহরণস্বরূপ আছে বাংলাদেশ বীমা বীমা কর্পোরেশন যা আছে, বীমা কোম্পানিগুলা, এছাড়া অন্যান্য যেগুলা লিজিং কোম্পানি আছে সেগুলা সবাই এই non banking financial. Non banking হলো যে ব্যাংক, ব্যাংকিং এ কি হয়, আপনি আমানত রাখেন চেকের মাধ্যমে বা কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারেন, আর নন ব্যাংকিং এ আপনি সেটা করতে পারেন না। আপনি চাইলেই ব্যাংক থেকে টাকাটা চেক চেক কেটে আনতে পারেন, কিন্তু নন ব্যাংকিং এ সেটা সম্ভব হয় না। সেটা অন্য একটা প্রসিডিউর ফলো করে আপনাকে সেই টাকাটা আনতে হয়। সেটাই হলো নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট। তো সেটা নিয়ে আমরা আরো পরে নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট নিয়ে আমাদের আরো চ্যাপ্টার আছে, সেখানে আমরা আলোচনা করতে পারবো। এখানে জাস্ট আপনারা একটা সংজ্ঞা লিখবেন, নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট কি এবং কি কি ধরনের কোম্পানি থাকে, বীমা কোম্পানি এবং নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল যারা থাকে। মুদ্রা বাজারের সর্বোচ্চ কর্তৃত্বের অধিকারী, এটাও আমরা আলোচনা করেছি আমাদের বাংলাদেশে বাংলাদেশ ব্যাংক। তো কেন তারা কি কাজ করে, তারা পুরো ব্যাংকিং সেক্টরটাকে কন্ট্রোল করে, মুদ্রা বাজারে কি কি হবে না হবে তারা সব এটাকে নিয়ন্ত্রণ করে। পরবর্তী প্রশ্নটা, বাণিজ্যিক পত্র কোন বাজারের হাতিয়ার? আমরা একটু আগে বাণিজ্যিক পত্র নিয়ে আলোচনা করেছি। বাণিজ্যিক পত্র হচ্ছে বা বাণিজ্যিক কাগজ যেটাই বলেন, কমার্শিয়াল পেপার, সেটা আমাদের অর্থ বাজারের একটা উপাদান এবং এটা নিয়ে আপনারা বাণিজ্যিক পত্রের কিছু বৈশিষ্ট্য আমি আলোচনা করেছি, সেগুলা আপনারা লিখবেন। তো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করছি। আপনারা এই তিনটা প্রশ্ন লিখে আমাকে কমেন্ট সেকশনে, ফেসবুকের যেখানে আমি এটা পোস্ট করব তার কমেন্ট সেকশনে লিখে ছবি তুলে যার যার রোল এবং নাম লিখে পোস্ট দিয়ে কমেন্ট সেকশনে দিয়ে দিবেন। এবং একই সাথে আপনাদের যদি আমি যে জিনিসগুলো আজকে আলোচনা করেছি সেটাতে কোনো সমস্যা থেকে থাকে সেটাও সেই কমেন্ট সেকশনেই লিখে দিবেন, তাহলে আমি পরবর্তী ক্লাস শুরু করার আগে সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করে পরের ক্লাসটি আগাবো। তো আজকে আমরা এখানেই শেষ করব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।